ইলেকট্রিক অফিসের সরকারি স্টাফ পরিচয় দিয়ে গ্রাহকদের পুলিশের ভয় দেখিয়ে হাজার হাজার টাকা তোলার অভিযোগ উঠল ইলেকট্রিক অফিসের কন্ট্রাক্টর ও তার সহকর্মীর বিরুদ্ধে। তাদের পুলিশের হাতে তুলে দিল গ্রামবাসীরা। দিন দিন বেড়েই চলেছে বৈদ্যুতিক মূল্য, তার মাঝেই ইলেকট্রিক অফিসের সরকারি স্টাফ পরিচয় দিয়ে গ্রাহকদের লাইন কেটে দেওয়া ও পুলিশের ভয় দেখিয়ে লক্ষ লক্ষ টাকা প্রতারণা করার অভিযোগ ইলেকট্রিক অফিসের কন্ট্রাক্টরের বিরুদ্ধে। গ্রামবাসীরা তাদের আটকে পুলিশের হাতে তুলে দেয়। এই নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি ঘটেছে বীরভূমের লাভপুর ব্লকের ঠিবা অঞ্চলে। স্থানীয় সূত্রে জানা যায়, গত দু মাস ধরে দুই ব্যক্তি লাভপুর ইলেকট্রিক অফিসের সরকারি স্টাফ পরিচয় দিয়ে ঠিবা অঞ্চলের লাঙ্গলহাটা, কাজীপাড়া, ভাটরা, জয়চন্দ্রপুর, চতুর্ভুজপুর, হরিপুর সহ বিভিন্ন গ্রামে গরিব মানুষদের বাড়ি বাড়ি গিয়ে বৈদ্যুতিক বিল বাকি রয়েছে বলে ইলেকট্রিকের কানেকশন কাটতে আসেন। তখন সেই লাইনের কানেকশন না কাটার জন্য ও পুলিশের ভয় দেখিয়ে এলাকার প্রায় ছাব্বিশ জনের কাছে কারোর কাছে দশ হাজার ও কারোর কাছে পনেরো হাজার টাকা করে মোট প্রায় সাড়ে তিন লক্ষ টাকা তোলার অভিযোগ। এমনকি সেই টাকা নেওয়ার পর কোনো সরকারি স্লিপ দেননি তারা। টাকা না দিলে পুলিশের হাতে ধরিয়ে দেওয়ারও ভয় দেখানো হয় বলে অভিযোগ। এই নিয়ে গ্রামের মধ্যে জানাজানি হলে গ্রামবাসীরা সকলে মিলে অভিযুক্ত দুজনকে আটকে রেখে কীর্ণাহার থানার পুলিশের হাতে তুলে দেয়।
নাম দুখেন বাউরি। আমরা গরিব মানুষ, আমরা খেতে পাই না, খেটে করে খেটে খাওয়া ঘরের লোক, কোনো রকমে আমরা খেটে খাই। কিন্তু কারেন্টের দু নম্বরই লোক এসেছিল, হ্যাঁ, আগে খাপে এসেছিল, এসে অনেক জনের কাছে টাকা নিয়ে গিয়েছে, আমার কাছে দশ হাজার টাকা নিয়ে গিয়েছে। আমার আমি বাড়িতে ছিলাম না, আমার বউ কোনো রকমে ধার দেনা করে, ঋণ দেনা করে, সুদ বাড়ি করে, যেমন করে ভয় থেকে বউয়ের কাছ থেকে দশ হাজার টাকা নিয়েছে। আমরা জানতে পারলাম যে কারেন্টের লোক লয়, এরকম বা তিন চারবার এসেছিল ও। যে আজকে জানা গেল যে ও কারেন্টের লোক লয়, এই ব্যাপার যে আমরা কি করব। গ্রামের নেতাদিকে একটু জানাইলাম, জানিয়ে বললাম যে এই ব্যাপার, এই এই এইভাবে ওরা কারেন্টের দু নম্বরে করে টাকা নিয়ে যাচ্ছে, হ্যাঁ, যে কারেন্টের লোক কী করবো। নেতাদিকে জানানোর পর তখন নেতারা পুলিশকে খবর দেয়, পুলিশ এসে ওদিকে ক্যাম্পে দেখে এসে সঙ্গে সঙ্গে কীর্ণাহার থানার পুলিশ এসে ওদিকে অ্যারেস্ট করে নিয়ে যায়। কিন্তু আমাদের টাকা চাই, আমরা গরিব মানুষ, আমরা যেমন করে হোক টাকা দিচ্ছি, কিন্তু আমাদের টাকা চাই, টাকা আমাদের ফেরত দিতেই হবে।
লাভপুর থেকে ইকবাল হোসেনের report, P B news.
Dream Life Hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।